আজ বাড়িতে একটি অনুষ্ঠান, সেই উদ্দেশ্যেই রান্না হচ্ছে। তার ভেতরে একটি আইটেম ছিল পটল চিংড়ি। সেই পটল চিংড়ি কিভাবে রান্না করা হয় দেখুন এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আলু পটল সুন্দর করে কেটে রাখা হয়েছে। অন্যদিকে চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এই চিংড়ি মাছগুলোই পটল চিংড়ির ভিতরে দেয়া হবে। চিংড়ি মাছগুলো কারা কাটছে অবশ্যই চিনতে পারছেন। আজ এই অনুষ্ঠানের দায়িত্ব আমাদের এক মামার উপর। মামাই রান্না করছে। মামা খুব ভালো রান্না করে। মামা প্রথমে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো সুন্দর করে ভাজতে হবে। মামা এখন পটলগুলো দিয়ে দিচ্ছে। এই পটলগুলো লাল লাল করে সুন্দর করে ভাজবেন। প্রায় দশ মিনিট ধরে পটলগুলো ভাজা হলো। এই পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। অন্যদিকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন চিংড়ি মাছগুলো ফ্রাই করবে।
ওই তো ওই তো।
চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। পটল, আলু, চিংড়ি সব ভাজা হয়ে গেছে। এখন মশলা বানানোর জন্য তেল দিয়ে দিয়েছে। প্রথমেই পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। মামা এই পেঁয়াজগুলো লাল লাল করে ভাজছে। সঙ্গে রয়েছে একজন সহকর্মী, একজন দিদি। দিদিও খুব ভালো রান্না করে। কারণ কি, অনেক রান্না একা একা সম্ভব না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একজন সহকর্মী অবশ্যই লাগে। এখানে আর একটা জিনিস আছে, শুধু একজন না, এদিকে আমরা অনেক কিছু গুছিয়ে দিচ্ছি। আমাদের মেইন রাঁধুনি হচ্ছে আমাদের মামা, সহকর্মী এই দিদি। পেছনে আমরা অনেক লোক সাহায্য করছি। <laughs> অনুষ্ঠান বাড়িতে এরকমই হয়। মশলা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে অনেক মশলা দেওয়ার বাকি আছে। আমরা ভাবি শুধু পটল চিংড়ি, কিন্তু না, ভেতরে অনেক কিছু থাকে। <laughs> দেখুন বন্ধুরা, কত রকমের মশলা দেওয়া হচ্ছে। তার জন্যই তো এত সুন্দর লাগে অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি। মামা, এটা কি দিচ্ছ?
দিলাম বাদাম আর কাজুর পেস্ট।
আপনারা কিন্তু দই ভাববেন না, হয়তো দইও দিতে পারে, কিন্তু এটা হচ্ছে বাদাম আর কাজুর পেস্ট। তারপরে মামা গরম জল দিয়ে দিল। এটা দুধ। বাবা, কত কিছু লাগছে দেখছেন বন্ধুরা।
হয়ে গেল।
হুম হুম
সুন্দর কালার হয়েছে। এটাকে ভালো করে কষিয়ে, হ্যাঁ দেখুন আপনারা কালারটা কত সুন্দর হয়েছে।
কালার আসছে ভালো।
হালকা করে একটু লবণ দিয়ে দিলাম।
এই মশলাটা তৈরি করতে বন্ধুরা প্রায় আধা ঘন্টা লেগে গেল। মশলাটা প্রায় সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন মামা চিংড়ি মাছগুলো দিয়ে দিল। এই চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন আলু পটল ভেজে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিল। এগুলো দিয়েও সুন্দর করে কষাতে হবে।
এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম গরম জল, ঠিক আছে।
হুম
হালকা জল রান্নাটা হবে।
এই অনুষ্ঠানে দুশো জনের আয়োজন ছিল। এই দুশো জনের রান্না হচ্ছে বন্ধুরা। রান্নায় আরও অনেক কিছু রয়েছে। এই ভিডিওতে শুধু পটল চিংড়িটাই দেখাবো, বাকি রান্নাগুলোও পেয়ে যাবেন আমাদের চ্যানেলের ভেতরে, আপনি গিয়ে অবশ্যই দেখবেন। এদিকে ধনেপাতা কাটছে, এই ধনেপাতাগুলো রান্নার লাস্টে দেয়া হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেয়া হলো। বন্ধুরা, এখন বাটার দিয়ে দেয়া হচ্ছে। বন্ধুরা, বাড়িতে পটল চিংড়ি খেলে একটু অন্যরকম স্বাদ, আর অনুষ্ঠান বাড়ির স্বাদটা কেন অন্যরকম হয় আশা করি বুঝতেই পারছেন। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মামা উপর দিয়ে ধনের পাতা দিয়ে দিচ্ছে পটল চিংড়ির। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।